আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বি করিম আমাদের সকলকে এই ফিতনার যুগে দেশের এই ক্লান্তি লগ্নে আমাদেরকে বাছাই করে ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার তৌফিক দিচ্ছেন। এই জন্য মহান রবের কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একজন ভাই আমাকে প্রশ্ন করেছে, দুজন স্ত্রী নিয়ে সে কি একই বিছানায় থাকতে পারবে কিনা? এটার প্রথম উত্তর হচ্ছে, আমি একটু ঘুরিয়ে দিচ্ছি, বুঝে নেবেন। শরীয়তের মধ্যে আছে যে দুজন পুরুষ একই বিছানায় ঘুমোতে পারবে না, যদি না তাদের মধ্যখানে একটি কোলবালিশ নিয়ে বা একটি কোলবালিশ না থাকে, এবং দুটি মেয়ে একই বিছানায় শুতে পারবে না যদি তাদের মাঝখানে ব্যারিকেড না থাকে। এমত অবস্থায় ছেলে ছেলের সতর দেখতে পারবে না, একজন মেয়ে একজন মেয়ের সতর দেখতে পারবে না। এটা শরীয়তের বিধান, শক্ত বিধান। তাহলে এখন আপনার প্রশ্ন করতে পারেন, হুজুর এটা তো ছেলে ছেলের বিষয়, মেয়ে মেয়ের বিষয়, কিন্তু আমি তো আমাদের স্ত্রীকে নিয়ে থাকতে চাই। হ্যাঁ, আপনার স্ত্রী এটা হচ্ছে আপনার প্রথম পরিচয়, কিন্তু দ্বিতীয় পরিচয় হচ্ছে যে দুটি মেয়েকে নিয়ে, যে দুটি বউকে নিয়ে আপনি থাকবেন, ওই দুটি আপনার স্ত্রীর প্রথম পরিচয় হচ্ছে তারা দুটি মেয়ে। আপনি এমনভাবেই হাদিসে আছে যে আপনি একজন মেয়ে বা দুজন স্ত্রীকে নিয়ে আপনি যখন একই বিছানায় থাকবেন, আপনি যখন শারীরিক চাহিদা করবেন, একজন মেয়ের আওয়াজ, তার যেই একটি শান্তিময় বা সুখের যে একটা আওয়াজ থাকে যখন স্বামী স্ত্রী সহবাস করে, এই আওয়াজটা অপর স্ত্রীর কান পর্যন্ত যাতে না পৌঁছে, স্পষ্ট হাদিসের কথা। আচ্ছা, এবার আসি, শরীয়ত কিন্তু কখনোই বা ইসলাম কখনোই আপনাকে এরকম উৎসাহিত করেনি যে আপনি তিনটি চারটি বিয়ে করাই লাগবে বা করতে হবে। হ্যাঁ, কেন বলেছে? চারিত্রিক বিষয়ে বিবেচনা করার পরেই বলা হয়েছে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি বিবাহ করতে পারেন এবং যদি ইনসাফ কায়েম করতে পারেন আপনি, তাহলে কি বোঝা গেল? আপনি ইনসাফ কিভাবে? আল্লাহ পাক কোরআনে সুন্দরভাবে বলেছেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আপনি যদি ইনসাফ করতে না পারেন, আপনি যদি আপনার পরিবারের মধ্যে যদি ইনসাফ কায়েম করতে না পারেন স্ত্রীদের প্রতি, তাহলে আপনার জন্য এক বিবাহই যথেষ্ট, দ্বিতীয় বিবাহ করা আপনার জন্য নয়। অনেক সময় দেখা যায় একজন ছেলে একজন ছেলের পাশে আপনার সতর থাকে না, শরীরে জামা থাকে না, এবং একজন মেয়ে একজন মেয়ের সামনে ওড়না ছাড়া বসে, এটাও করা যাবে না, এটা জায়েজ নেই, একেবারে জায়েজ নেই। তাহলে বোঝা গেল কি, আপনি আপনার ইনসাফ যদি কায়েম করতে পারেন, আপনি যদি সামর্থ্য থাকে সকল দিক দিয়ে, তাহলে আপনি দুটা তিনটা করতে পারবেন, তবে একসাথে একই বিছানায় থাকতে পারবেন না। এরকম আরও যদি কোনো প্রশ্ন কোনো ভাই বা বোনের থাকে, আমার এই মোহাম্মদ সাজ্জাদ ইউটিউব চ্যানেলে আপনার ডিসক্রিপশনে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তর যেটা আসবে বা যেই প্রশ্ন আসবে, এই প্রশ্নের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও বানাবো। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সবাই এই গুরুত্বপূর্ণ মাসালাটি জানতে পারে এবং সকলের কাছে পৌঁছে দিতে পারে। যেমন আমি একটি হাদিস বলেছিলাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও তুমি পৌঁছে দাও। মুসলমান হিসেবে এটা আমাদের দায়িত্ব, জানার দরকার, নচেত আমরা গুনাহের ভাগীদার হব। আমরা দেখা গেল ইনসাফ কায়েম করতে গিয়ে আমরা ভুলের বশত বা ঘুমের ঘোরে থেকে আমরা এই গুনাহগুলি কামাচ্ছি, যেটা শরীয়তের বিধানে একেবারেই নেই। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।